বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখুন, ওই যে জাম্বু যে ঘাসটা আছে, আমরা জাম্বু বলে চিনি, জাম্বু গাছের ফুলের কি অবস্থা। আর কিছুদিন পরে এগুলা কিন্তু একদম আপনার বড় বড় ওই যে চীনা কামন, ওই কামন চীনা অমন একটা দানার মতো হয়ে যাবে, লাল লাল বড় বড়। আমি আজকের ভিডিওতে আপনাদের দুইটা ঘাসের পার্থক্য দেখানোর জন্য এলাম। একটা ঘাস হচ্ছে আপনার স্ট্যাম, মানে যদি একটু এইভাবে বলি তাহলে স্ট্যাম কাটিং, মানে একটা মানে গাছের বডির থেকে হয়, আর একটা আপনার বেসন থেকে হয়, মানে সিড। দেখুন, এখানে কিন্তু আমার একদম একই জমিতে দুইটা গাছ আছে। প্রথম এটা হচ্ছে জাম্বু, যেটাকে আমরা জাম্বু বলে থাকি। মোমেন, তুমি একটু গাছের গাছকে একটু উচ্চতার আইডিয়া দিয়ে দাও। এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার জাম্বু
আমার চেয়েও 3 ফিট
বড় আছে। হ্যাঁ, এটা জাম্বু। আর এই যে এই পাশে আছে আপনার পাচক ঘাস, আমাদের ওই যে জমির পাচক ঘাস, এখানে পাচক ঘাসটা আছে। আর যে একটা বিষয়, পাচক বলা, পাচক না, এটা হচ্ছে আপনার নেপিয়ার। এটা পাচক, ওই যে ওইখানে পাচক, সরি আমি খুবই দুঃখিত, ওই যে ওইটা পাচক। আর এটা আপনার নেপিয়ার। এই নেপিয়ার আমরা অনেক দিন আগে আমাদের জমিতে ছিল, কিন্তু নেপিয়ারের গ্রোথ একটু তুলনামূলক কম, এই জন্য আর কি আমরা নেপিয়ার থেকে চলে এসেছি, এখন আমরা পাচক। আর এই দুইটা গাছের মধ্যে যদি আমি আপনাদের কিছু পার্থক্য বলি, পার্থক্য বলতে আপনার এই গাছটা সর্বোচ্চ আপনার 2 থেকে 3 বার আবার এই গোড়ার থেকে করা যায়, কিন্তু এটাকে আপনি যতদিন মেনটেন করতে পারবেন ততদিনই হবে। আর একটা বিষয়, এটা কিন্তু আপনার এই কিছুদিন পরে এর গোড়াটা কিন্তু মানে এই আর মানে খুবই শক্ত হয়ে যাবে, মানে এই যে আপনার এই দিক দিয়ে আপনার অনেক শক্ত হয়ে যাবে, তখন ওইগুলো আপনার মেশিন ছাড়া এভাবে খাওয়ানো যাবে না। কিন্তু আপনার নেপিয়ার ঘাসটা মোটামুটি নরম থাকে, খাওয়ানো যায়। আর একটা যেটা মেজর পার্থক্য আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই গাছটা, এই যে যদি আমি সিঙ্গেল এই গাছটা ধরি, এই গাছটার আপনার সর্বোচ্চ পাতার সংখ্যা কয়টা হতে পারে আপনারা দেখুন, মোটামুটি একটু পাতার সংখ্যা কম এই একটা যদি সিঙ্গেল গাছে ধরি। আর এই গাছে দেখুন মানে পর্যাপ্ত পরিমাণ পাতা থাকে এই গাছের। এই জন্য আপনি আপনার আর একটা বিষয় সেটা হচ্ছে এটা কিন্তু দ্রুত বর্ধনশীল, এই গাছটা খুবই দ্রুত বাড়ে। আমরা অনেক আগে এগুলো লাগাইতাম, মানে যে প্যাকেটের সিড কিনে এনে তখন এগুলো আমরা জমিতে বুনে দিতাম, কিন্তু এখন আমরা ওইগুলো আর করি না, কারণ ওগুলো প্রতি বছর আপনার নতুনভাবে জমি রেডি করে আবার করা লাগে, কিন্তু এটা তা না, এটার গোড়ার থেকে বারবার হতে থাকে। আর একটা আপনাদের বিষয় দেখাই, সেটা হচ্ছে এই জাম্বুর গোড়ার থেকে প্রথম অবস্থায় আপনার একটা সিড থেকে একটা, মানে একটা বেসন থেকে একটা গাছ বাড়াবে, কিন্তু যখন আপনার দুইবার বা তিনবার কাটা হয়ে যাবে তখন কিন্তু একটা গোড়ার থেকে আপনার 4টা 5টা পর্যন্ত গাছ বের হয়। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা জাম্বুর গোড়ার থেকে মোটামুটি 1 2 3 4 5টা বের হয়েছে, এখানে 4টা আছে, এখানে 3টা, এইভাবে। কিন্তু এগুলো কিন্তু ওইভাবে আপনার আর গ্রোথ হবে না। এগুলোর গ্রোথ ওই যে আপনার মেইন যে গাছগুলো দেখতে ওইগুলো যেমন হয়েছে এগুলো কিন্তু অমন হবে না। এগুলো মোটামুটি 5 ফিট 6 ফিট থেকে তারপরে এগুলো মানে ই হয়ে যাবে। আর এটা দেখলে আপনারা বুঝতে পারছেন যে গাছের উচ্চ, ওই বড় গাছে এখন পর্যন্ত আপনার ফুল আসে নাই, আর এটা ছোট গাছ, ছোট গাছে ফুল চলে এসেছে। তার মানে কি হলো, উচ্চতা কম বয়স বেশি।
উচ্চতা কম বয়স বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, কম বয়সে বেশি পাকনা হয়ে গেছে।
কি হয়েছে?
কম বয়সে পাকনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে দেখুন এখানে প্রথমেই আপনাদের যেটা দেখাইলাম এটা। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা লাগাবেন। আপনার যদি দীর্ঘমেয়াদী কোনো প্রজেক্ট নিয়ে কল্পনা থাকে তাহলে আপনারা ওই নেপিয়ার লাগাতে পারেন, ওইটা দেখতে পাচ্ছেন পাচক লাগাতে পারেন, এই আপনার জাম্বুটা অ্যাভয়েড করেন। আর আপনার স্বল্প মেয়াদে আপনার লাগবে তাহলে আপনি জাম্বু করতে পারেন, কোনো সমস্যা। কিন্তু জাম্বু কিন্তু আপনার ওই মানে খাওয়ানোর অনুপযোগী খুব দ্রুত হয়ে যায়। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।